গতদিন যে সিনেমার মতো ভিডিওটা আপলোড করেছিলাম, মনে হয় আপনারা সবাই দেখেছিলেন। আজকে তারই দ্বিতীয় পর্ব। কেননা সেদিন যদি আমি রান্নাগুলো দেখাতাম, ভিডিওটা অলরেডি পনেরো মিনিট ছিল, আরও বেশি হয়ে যেত, তখন তো দেখাটা খুব কষ্টকর হয়ে যেত। এজন্য আজকে আবার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসে আজকে সেই যে শাক তুলেছিলাম, ফুল তুলেছিলাম, সেটাই রান্না করে দেখাবো। বন্ধুরা, বাড়িতে আসার সাথে সাথে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাগ্যিস আমরা আজকেই গিয়েছিলাম ভিডিওটা করতে, আর বাড়ি আসার পরে বৃষ্টিটা হলো, তা নাহলে ওরকম খোলামেলা জায়গায় বৃষ্টি বজ্রপাত হলে তো আমরা একদম শেষ। তো একটা ভিডিও বানাতে তো অনেক কষ্ট করি, আপনারা তো তা বুঝবেন না। যাই হোক, আজকে আমি কিভাবে কুমড়ো শাকটা রান্না করে খেয়েছিলাম সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা তো সুন্দর করে রান্না করেন আমি জানি, কিন্তু আমি এক চামচ সর্ষে দিয়ে কি করে সেই কচি কচি কুমড়োর ডগাগুলো রান্না করে খেয়েছিলাম সেটা আপনারা একটু দেখবেন, দেখেন তাহলে। আর সেই যে কুমড়ো ফুল তুলেছিলাম, আপনারা কি করেন তা জানি না, আমি কুমড়ো ফুলের পিঠা খেতে খুব ভালোবাসি, তাই আমিও কয়টা কুমড়ো ফুলের পিঠা বানাইছিলাম। তো বন্ধুরা, সেদিন ওই যে মাঠে গেছিলাম কুমড়ো শাক, কুমড়ো ক্ষেত থেকে কুমড়ো শাক তুলে, কুমড়ো ফুল তুলে কিভাবে কি করেছিলাম, বাড়িতে এসে কোনটা কীরকমভাবে রান্না করেছিলাম, সেটাই আজকের ভিডিওর মূল ব্যাপার। সো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, যারা করেননি করে বসে পড়ুন, ভিডিওটা শুরু হয়ে গেছে।
প্রথমে তো বাটাবাটি করে নিচ্ছি, কেননা মাটির চুলায় বৃষ্টির মধ্যে রান্না করব, জাল ধরাতে তো একেতেই কষ্ট হয়ে যাবে, তারপরে যদি আবার সব কিছু গোছানো না থাকে তাহলে আবার বাবা খুব কষ্ট হবে। তাই আমি একেবারে সব কিছু গুছিয়ে চুলোর পাড়ে যাব আর ঝপ করে জাল ধরিয়ে দেবো, টপ টপ করে রান্নাগুলো করে নেব। বন্ধুরা, আজকে আমার খুব কষ্ট হয়েছে জানেন। আমি সেই সকালে উঠেছিলাম, কখন বলেন তো, ভোর পাঁচটায়। সেই ভোর পাঁচটায় উঠে চলে গিয়েছিলাম খেতে, সেখান থেকে এই ভিডিও করে বাড়ি ফিরলাম। বাবারে বাবা, কি কাদা, কি কাদা, মাটির রাস্তা গ্রামের, সেইখানে হাঁটু সমান পা, মানে টোটাল আমার কাদার তলায় চলে গিয়েছে। আর আমার পায়ের যে লম্বা লম্বা নখগুলো না, ভেতরটা একেবারে কাদাই ভরে গিয়েছে। বাড়িতে এসে সেগুলো যে একটু ডলে পরিষ্কার করব সেটাও আর হলো না, এদিকে দেরি হয়ে যাবে, অতনুর বাবা আবার অফিস থেকে এসে খাবে, তাই তাড়াতাড়ি রান্নাও শুরু করে দিয়েছি। একেবারে চান করার সময় পাটাগুলো ডলে পরিষ্কার করব। ওহ বন্ধুরা, বলতে ভুলে গিয়েছি, আজকে আমি কুমড়ো শাকটা ছোট্ট কাঁকড়া দিয়ে রান্না করব, খেতে দারুণ স্বাদ হয় এভাবে রান্না করলে। বন্ধুরা জানেন তো আমি কি করি, প্রথমে কড়াই তেল দিয়ে দেই, তারপরে কয়েকটা শুকনো ঝাল ফোড়ন দিয়ে দেই, কাঁচা ঝাল নেই বলে তাই, থাকলে কাঁচা ঝালও কয়টা দিতাম। তারপরে কি করি জানেন, পেঁয়াজ কেটে রাখি, সেই পেঁয়াজ কয়টাও দিয়ে দেই। আমি এই রকমভাবে শাকটা রান্না করি যে সবাই খেতে খুব ভালোবাসে। আপনারা তো অনেক সুন্দর রান্না করেন, আমিও জানি। শোনেন, তারপরে পেঁয়াজটা ভেজে নেই বুঝছেন, তারপরে আদা আর রসুনটা একটু সেই পেঁয়াজের মধ্যে দিয়ে হালকা ভাজা ভাজা করে নেই। রান্নাটা ঝটপট করতে হবে বাবা, কি বৃষ্টি কি বৃষ্টি, ভীষণ মেঘ ডাকছে, আমার খুব ভয় করছে কখন যে অতনুর বাবা বাড়ি আসবে, বৃষ্টি আসলে খুব ভয় করে। ও তারপরে ওই যে পেঁয়াজ রসুনটা আমি ভাজা ভাজা করে নিলাম না, তার মধ্যে ওই যে কেটে রাখা কুমড়ো শাকটা দিয়ে দিলাম। ও বন্ধুরা জানেন, কুমড়ো শাকটা এত সুন্দর জালি, তা বলার মতো না। গাছে এখনো কুমড়োই হয়নি, তার আগে শাক, তাহলে বুঝতে পারছেন গাছ একেবারে জালি। আর যে গাছে কুমড়ো হয় সে গাছের ডোক পেকে যায়, সে গাছের শাক খেতে অত স্বাদ লাগে না। তো কি বলবো, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখি, তারপর আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু জল দিয়ে দিই। আর জল দেওয়ার পরে ওহ ভগবান, এতে কিছু আলু দিতে হয়, সেটা আমার একটুও মনে ছিল না, তাই দৌড়ে যেয়ে কয়টা আলু কেটে নিয়ে এসেছি। কি কষ্ট হয়েছিল, আলুগুলো কেটে আবার শাকের মধ্যে দিয়ে দিলাম। এটা যদি প্রথমেই দিতাম তাহলে আরও ভালো হতো। তো যাই হোক, ভুল হয়ে গেছে, এখন কি করবো, মাথা আর কাজ করে না। সকালে আজকে আমি আবার চা খাইনি, সময়ই পাইনি চা খাওয়ার, এই জন্য আমার মাথা কাজ করছে না, ঝিমঝিম ঝিমঝিম করছে। এই যে শাক আলু বেশ ভালোই সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা কাঁকড়াটা ওপর থেকে দিয়ে দেবো। এটা ছোট্ট কাঁকড়া, ওই যে যেখানে শাক তুলতে গেছিলাম ওই যে পাশে খাল দেখেছিলেন, ওই খাল থেকে ধরা। তো বন্ধুরা সেই কাঁকড়া কেটে ধুয়ে শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখেন কি সুন্দর দেখতে লাগছে। তা এত ধোয়া হচ্ছে, মাটির চুলোয় রান্না করলে প্রচুর ধোয়া হয়। ও এবার আমি কিন্তু একটু জিরে গুঁড়ো দেই জানেন, একটু জিরে গুঁড়ো দিই, ভালো লাগে। শাকটা আমি খুব সুন্দর করে রান্না করছি, কারণ আমার কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে। কুমড়োর ডোক তো কেউ দিতেই চায় না, তো আজকে পেয়েছি যখন একটু ভালো করে রান্না করে খাবো। আর দেখেন কত সুন্দর হচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। হ্যাঁ সত্যি বলছি, একটু মিথ্যে বলছি না, আমি কিন্তু এভাবেই রান্নাটা করি। আর এই যে দেখেন কাঁকড়াও খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। আর তারপরে কি করি বলেন তো, ওই যে সর্ষে, সর্ষেটা বেটেছিলাম না, সেটা একটু জল দিয়ে গুলেছি, আর গুলে এখন শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। উফ বন্ধুরা, এই সর্ষেটা দেওয়াতে শাকের স্বাদ যেন সাত গুণ বেড়ে যায়। যাই হোক বন্ধুরা, রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে। আপনারা মনোযোগ দিয়ে দেখছেন তো? আমি মনে করি দেখছেন, দেখলে একটা লাইক কমেন্ট করুন তো, বলেন তো আমি এখন কি করছি। আমার বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখে, আমার প্রাণের কিছু বন্ধু আছে তারা আমার ভিডিও না ভুল করেও স্কিপ করে না। তার ভিতরে মানে অসংখ্য নাম আছে যে আমি নিলে এখন মানে শেষ হবে না। তো যাই হোক, কুমড়ো শাকটা আমার রান্না প্রায় হয়ে গেছে। তারপরে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিটা অবশ্যই দেবেন, শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো ওইদিকে কুমড়ো শাকটা আমার মিষ্টি টিষ্টি দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি আসছি ওই কয়টা পিঠা বানাবো ফুলের, ওই যে ফুল কয়টা আমি তুলেছিলাম পুরুষ ফুল, তো তার জন্য চালের গুঁড়া নিয়েছি, তার ভিতরে একটু চিনি একটু লবণ দিয়ে আমি এই যে ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। পিছন দিক থেকে কেটে এরকম সুন্দর বাসি মতো করে নিয়েছি। এবার এটাই ওই গোলার ভিতরে চুবিয়ে আমি তেলে ভেজে দুটো খাবো। আমার খুব ভালো লাগে কুমড়ো ফুলের বড়া খেতে, আর বিশেষ করে বন্ধুরা এরকম মিষ্টি বড়া খেতে। কুমড়ো ফুলটা একটু মিষ্টিই হয়, তারপর একটু মিষ্টি দিলে আরও একটা দারুণ টেস্ট হয়। অনেকে ঝাল পেঁয়াজ দিয়ে করে, আমার সেটা ভালো লাগে না, আমি এভাবেই করি, আমার এভাবে খেতেই ভালো লাগে। বন্ধুরা আপনাদের কি ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন তো। আর যারা প্রথম পর্বটা দেখেননি, সিনেমার মতন ভিডিওটা, কি সুন্দর মুহূর্তগুলো ছিল, জলে পা ডুবিয়ে বসে থাকা, দৌড় মারা, ঘোরা ফেরা গাছ নিয়ে, উফ কি ভালো যে লাগছিল বন্ধুরা। মনে হচ্ছিল আমি একেবারে একটা নায়িকা হয়ে গিয়েছি, শুধু নায়কের অভাব পাশে আর একটা ভালো ক্যামেরাম্যানের অভাব। তো যাই হোক, কি আর করা, যা পারেছি করেছি। এই যে দেখেন কুমড়ো ফুলের পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে গরম গরম বেশ ভালো লাগে বন্ধুরা। আমি কয়টা খেয়েছি জানেন তো, খুব ভালো লেগেছে আমার। যা কষ্ট হচ্ছে, এবার একটু ঘরে যেয়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নেবো। সেই কত সকালে যে উঠেছি। আর এই যে দেখেন আমার শাকের লাস্ট ফাইনাল লুক, এত সুন্দর লেগেছিল এই শাকটা দিয়ে ভাত খেতে বন্ধুরা। ডেটাগুলো প্রায় গলেই গিয়েছিল। ভাতটা আমার ছেলেও ভালো খেয়েছে, আমিও ভালো খেয়েছি। কাঁকড়াগুলো কি বলবো, এই শাকটার একটা অন্য রকমের টেস্ট হয়েছিল, সেটা আমি আসলে বলতে গেলে না বোঝাতে পারবো না, অনেক কিছু বলে ফেলতে হবে। তার থেকে শুধু এটাই বললাম, এটা দারুণ খেতে। আর কুমড়োর বড়াটা তো আর এই যে দেখেন বৃষ্টি, সে তো হতেই আছে হতেই আছে। আর কি করা, আমি এবার চলে যাই, আপনারা রেস্ট নেন। টাটা।